ইন্ডাস্ট্রিতে একটা ছবি বা একটা ঘরানার ছবি চলে ইন্ডাস্ট্রি তো বড় হতে পারবে না।
দর্শক, ঢালিউড বনাম টলিউডের লড়াই এবার যেন অন্য মাত্রায় পৌঁছেছে। Shakib খানের চাঁদ মামা গানটা মুক্তির পর থেকেই তুমুল ভাইরাল। গানটা যেমন হিট, তেমনি এর ডান্স পারফরমেন্সও দারুণ প্রশংসিত হয়েছে। কিন্তু ওপার বাংলা সুপারস্টার দেব এই গান নিয়ে রীতিমতো হিংসায় জ্বলছেন। বিশ্বস্ত সূত্রের খবর, দেব নাকি এক পত্রিকাকে বলেছেন, Nusrat Jahan চাঁদ মামা গানে যে ওয়েস্টার্ন ড্রেস পরে নাচ করেছেন সেটা তিনি অশ্লীল মনে করেন। এই মন্তব্যের পর তোলপাড় গোটা নেট পাড়া। সাকিব ভক্তরা তো একেবারেই ক্ষেপে আগুন হয়ে গেছে। তারা বলছে, দেব নিজেও বহু সিনেমায় ওয়েস্টার্ন লুকে নুসরাতের সঙ্গেই কাজ করেছেন, তাহলে এখন কেন এত অভিযোগ? এটা কি শুধুই ব্যক্তিগত মতামত, নাকি শাকিব খানের জনপ্রিয়তা দেখে হিংসায় পড়ছেন দেব? ব্যাপারটা কিন্তু সিরিয়াস। তো দর্শক, আপনার কি মনে হয়, দেব কি সত্যি নুসরাতের পোশাক নিয়ে আপত্তি তুলেছেন, নাকি এটা সাকিবের সাফল্য মেনে নিতে না পারার বহিঃপ্রকাশ? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কাহিনীতে।